Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আপনারা যেন সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। সকাল থেকে আজকের ব্লগটা শুরু হয়েছে। একদমই নতুন একটা সকাল, নতুন বাসায় নতুন ভোরের আলো। তবে মনটা রাতে ভীষণ খারাপ ছিল। গত ভিডিওতে তো দেখিয়েছি যে ওই বাসা ছেড়ে হচ্ছে নতুন বাসায় চলে এসেছি। আর নতুন বাসাটা বলেও ছিলাম যেটা আমার মনের মতো না, তবে ওই যে বিভিন্ন কারণে বিভিন্ন সুবিধার কথা চিন্তা করে ছেলের স্কুল কাছে আরও অনেক দিক চিন্তাভাবনা করে এই বাসাটা নেওয়া হয়েছে। তো দেখা যাক, সকালবেলা ঘুম থেকে উঠে এখন হচ্ছে লেগে পড়বো এই বাসাটাকেই নিজের মনের মতো করে গোছানোর জন্য। আর পুরো ভিডিওতে থাকছে কিভাবে এই ছোট্ট বাসাটা আমি গুছিয়েছি। পুরো বাসাটা গোছানো আজকে শেয়ার করব না, জাস্ট এখন যে রুমটা দেখালাম সেটা কিভাবে গুছিয়েছি সেটাই আজকে শেয়ার করব। আর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমার শখের বারান্দাটাকে এখন মানে ছেড়ে আসতে হয়েছে। এখন এইখানে যে বারান্দা আছে সেটাকে কিভাবে আমি আমার শখের বারান্দা করব সেটা থাকছে পরের ভিডিওতে, অর্থাৎ আগামীকালকের। তো এই তো লেগে পড়েছি কাজে। প্রথমে কিন্তু আমি বাসাটা কেমন ছিল সেটা দেখালাম। গত রাতে হচ্ছে বাসায় আসার পরে মানে জিনিসপত্র এত হযবরল ছিল, আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছিল। জাস্ট একটা খাট লাগিয়ে তারপর হচ্ছে মানে এই রুমে ফ্যানটা লাগিয়ে আমরা রাতে ঘুমিয়েছি। আর সকালবেলা উঠে হচ্ছে হালকা পাতলা নাস্তা খেয়ে তো লেগে পড়েছি ঘর গোছানোতেই। তো প্রথমে পর্দাগুলো লাগিয়ে নিলাম। আর এই যে এখন হচ্ছে কিছু রুম সাজানোর জিনিসপত্র দিয়ে হচ্ছে ঘরটাকে সাজাচ্ছি। যেরকমই বাসা সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে দেখি কেমন লাগে। রাতে তো বাসা দেখে আমার অনেক মন খারাপ করছিল, মনে হচ্ছিল যে আমি মনে হয় ভুল ডিসিশন নিয়ে ফেলেছি। তবে কি আর করার, এসে যেহেতু পড়েছি এখন তো নিজের মতো করেই করতে হবে, থাকতে হবে। তো তাই আর কি চেষ্টা করছি নিজের মনের মতো করে একটু সাজিয়ে নেওয়ার। আর এই যে এ বাসার দেওয়ালগুলোতে কেমন জানি রঙে মানে নতুন রং করে দিয়েছে, কিন্তু কেমন জানি ছাপ ছাপ।
তো তাও একটু সুন্দর করার চেষ্টা করছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর কিভাবে রুমটাকে সাজিয়ে নিলাম আমার নিজের তৈরি কিছু জিনিসপত্র দিয়ে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। রুম সাজানোর জন্য যে আমি কোনো কিছু নতুন করে কিনে এনেছি তা কিন্তু না, ওই বাসাতে যা যা ছিল সেগুলোকেই হচ্ছে আমি একটু নতুনভাবে অন্য স্টাইলে হচ্ছে সাজাচ্ছি। ওই মনে সান্ত্বনা আর কি, মনটা খুবই খারাপ ছিল ওই বাসাটার জন্য, খুব খারাপ লাগছিল। তো তাও সকালবেলা লেগে পড়েছি বেডরুমটাকে একটু ঠিকঠাক করার জন্য। তো এখানে তো দুইটাই রুম, তো আমরা দুইটাই আমাদের বেডরুম। তো আজকে প্রথমে হচ্ছে এই রুমটাকে দিয়েই ধরলাম। আজকের ভিডিওতে একটা রুমই আপনাদেরকে গুছিয়ে দেখাবো, পরবর্তীতে ওই রুমটা কীভাবে গুছিয়েছি সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। তো এই তো আমার হচ্ছে বেড সাইডের যেই দেওয়ালগুলো দুইটা, সেই দুইটা হচ্ছে গোছানো হয়ে গিয়েছে। আর মোটামুটি ভালো লাগছিল, এতক্ষণ একটু চোখে শান্তি লাগছিল। আমার কাছে কালারফুল জিনিস অনেক ভালো লাগে। বেডরুমটাকে আমি একটু কালারফুলভাবে সাজিয়েছি। আহামরি তেমন জিনিসপত্র নেই, একদম প্রয়োজনীয় কিছু জিনিসপত্রই আছে, তাও সেগুলোকে একটু গুছিয়ে একটু সুন্দরভাবে রাখার চেষ্টা করি আমি। এবার হচ্ছে বেডটাকে আমি গুছিয়ে নিচ্ছি, একটা চাদর বিছিয়ে নিয়েছি। আর যতই আমরা গোছগাছ করি না কেন, রুমের মধ্যে যদি বিছানাটা অগোছালো থাকে তাহলে পুরো রুমটাকেই কিন্তু অগোছালো মনে হয়। তাই হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম, বাকি গোছগাছ পরে করব। আর এই যে খাটের উপরটাকে একটু হালকা পাতলাভাবে মুছে নিচ্ছি। এর আগে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাঠের খাট কীভাবে পরিষ্কার করতে হয়, চকচকে করতে হয়। তো ওই যে ওই বাসা থেকে আনতে গিয়ে হচ্ছে আমার খাটটার অবস্থা খুবই বেহাল, আর এটার বার্নিশটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তো আবারও এটাকে একটু নিজে আর কি ঠিকঠাক করতে হবে। তো এখন যেহেতু অনেক কাজ, এখন জাস্ট একটা শুকনা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি। আর এদিকে হচ্ছে খাটের সাইডে হচ্ছে একটা ফ্লাওয়ার বাস দিয়ে দিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে এইভাবে রুমটা সাজানোর পরে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। ওই যে একটা হতাশা ছিল মনের মধ্যে যে কিভাবে এখানে থাকবো, এই বাসাটা তো একদম ভালো লাগতেছে না, ওইটা চলে গিয়েছে। আসলে একদমই যে খারাপ বাসাটা ওই রকম না, তবে ওই যে 2 বছর যাবত ওই বাসাটাতে ছিলাম, ওই বাসাটার একটা মায়া পড়ে গিয়েছি। আর কখনো হচ্ছে ভালোর থেকে খারাপের দিকে যদি যাই আমরা, তাহলে কিন্তু মানে খারাপ লাগে। তো ওইটার তুলনায় এই বাসাটা একটু খারাপ, তবে একদমই যে খারাপ সেটাও না। আর যেহেতু আমি আমার বাচ্চা নিয়েই থাকি, 2 রুম আমার জন্য যথেষ্ট, তবে একটা ড্রয়িং রুম থাকলে হচ্ছে সুবিধা হতো। তবে কি আর করব, অনেক দিন যাবৎ চেষ্টা করলাম একটা মনের মতো বাসা পাওয়ার, পেলাম না। যেগুলোই পাচ্ছিলাম পানির সমস্যা ছিল। আমি যে এলাকাটাতে থাকি সেখানে হচ্ছে মানে এখন নাকি যেখানে আছি নতুন, সেখানে হচ্ছে পানি ভালো। তবে আগে যেখানে ছিলাম সেই এলাকাতে পানির অবস্থা খুবই খারাপ। তবে সেখানের নতুন নতুন বিল্ডিং আর ফ্ল্যাটগুলো সুন্দর, বাট এখানে হচ্ছে পুরানো কিছু বিল্ডিং আর এত একটা সুন্দর না। কিছু বাড়িঘর আছে, তবে সেগুলো তো হচ্ছে সুবিধা মতো পাচ্ছিলাম না। যেহেতু এই বাসাটা দোতলাতে, আমার জন্য সুবিধা, আর আমার ছেলের স্কুলের একদম কাছে, সে নিজেই যেতে পারে, তো তাই আর কি নেওয়া। তো বলে না যে মেয়েদের হাত যদি কুড়ে ঘরেও পড়ে, মাটির ঘরেও পড়ে, সেটাও নাকি স্বর্গ হয়ে যায়। তো চেষ্টা করছি এই ছোট্ট বাসাটাকে আমার নিজের মতো করে করে নেওয়ার, গুছিয়ে নেওয়ার। তো একটু একটু করে গুছাচ্ছিলাম আর আমার বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে মানে এতক্ষণ তো কেমন ছিল, এখন মাশাআল্লাহ ভালোই লাগে। আমি ভিডিওটা এডিট করছি আর পাশের রুমে কিন্তু আমার ছেলে মেয়ে খেলাধুলা করছে, তাই ভিডিওতে হচ্ছে আমার ছেলে মেয়ের কথা শুনতে পারেন। আর যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে। অনেকদিন যাবৎ ইউটিউবে কাজ করার পরেও হচ্ছে চ্যানেলটাকে তেমন গ্রো করাতে পারিনি। এখন আবারও মাঝে মধ্যে চেষ্টা করব, মানে ভাবি যে আবারও চেষ্টা করি, তবে হয়ে ওঠে না। তো দেখা যাক কতটুকু করতে পারি। শখের বসেই একদম চ্যানেলটা আমার চালানো বলতে পারেন, এই আর কি। তো এবার হচ্ছে খাটের সাইডের যে বেড সাইড টেবিলটা, ওইটাকে হচ্ছে একটা কাপড় বিছিয়ে তারপরে যা যা রাখা সেগুলো রেখে দিলাম। তো এই জায়গাটা রাখার পরে মনে হচ্ছিল যে বেড সাইড টেবিলের উপরের অংশটা একটু খালি খালি লাগছে, তো এটাকে কি করা যায়। পরে মাথায় আসলো যে ওই বাসাতে তো এই জায়গাটাতে একটা ওয়াল হ্যাঙ্গিং লাগানো ছিল, সেটাকে নয়তো লাগিয়ে দিই, দেখা যায় কেমন লাগে। তো এই যে লাগিয়ে দিলাম, লাগানোর পরে দেখলাম যে না ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে বেশ ভালোই লাগছিল। যেহেতু আমি বাসাটাকে সাজানোর জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা কোনো কিছুই খরচ করছি না, আমার নিজের তৈরি কিছু জিনিস আগে যা ছিল তাই দিয়ে গোছাচ্ছি। তো এগুলো দিয়ে মনে হচ্ছে যে ভালোই লাগছে। পরবর্তীতে যদি রুম সাজানোর জন্য কোনো জিনিসপত্র কিনি তাহলে হয়তো রুমটাকে আবারও অন্যভাবে সাজাতে পারি। তো এই যে আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি এখন কেমন লাগছে। আর একটু একটু করে যখন গোছাচ্ছিলাম না, তখন আমার অনেক ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে ওই যে একটা হতাশা কাজ করছিল সেটা মনে হচ্ছিল কমে আসছিল। আর আমার রুমটাতে হচ্ছে আরেকটা লাইট লাগাতে হবে, যার কারণে আলোর ব্যবস্থাটা একটু কম, তাই ভিডিওগুলো তেমন একটা ভালো আসেনি। তো এই আর কি। আর আমার কাছে তো কোনো রিং লাইট নেই যে আমি হচ্ছে রিং লাইট দিয়ে ভিডিও করব, ভিডিও কোয়ালিটি ভালো আসবে। তাই যেমনই হচ্ছে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি একদিকে গোছাচ্ছি আর একদিকে হচ্ছে আমার মেয়ে ওই যে বই খাতা নিয়ে খেলাধুলা করছে। তো শেষমেশ এই যে এই পুঁতির মালাগুলো, এগুলো হচ্ছে আমি বানিয়েছিলাম, আমি আর আমার ভাবি বানিয়েছিলাম। এগুলো আমার পুরোনো বাসার হচ্ছে ড্রয়িং রুমে ছিল। তো এগুলোকে কোথায় লাগাবো ভাবছিলাম, এই বাসাতে তো তেমন জায়গা খুঁজে পাচ্ছিলাম না লাগানোর। তারপর ভাবলাম যে এই বারান্দার দরজাটাতেই লাগিয়ে দিই, দেখি কেমন লাগে। তো লাগিয়ে দিলাম, লাগানোর পরেও তো বেশ ভালোই লাগছে। আর বারান্দাটাকেও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, একদম ভোর সকালে ঘুম থেকে উঠে আগে বারান্দাটা গুছিয়েছিলাম। আর ওই দিনও হচ্ছে আমরা হচ্ছে হোটেল থেকেই নাস্তা এনে খেয়েছি। তো বারান্দা গুছানোর পরপর হচ্ছে আমি হচ্ছে আলমারির কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু বাসায় অনেকগুলো ব্যাগ ট্যাগ পড়েছিল। তারপরে হচ্ছে রুমটা গুছাতে লেগে পড়েছি, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো পরবর্তীতে ভিডিওতে হচ্ছে বারান্দাটাকে কিভাবে গুছিয়েছি সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো ওই পাশটাতেও গুছানো হয়ে গিয়েছে, আর এই দেওয়ালটা আর এই পাশটা পুরোটাই ফাঁকা। তো ভাবলাম কি করা যায়, তারপরে আবার এই ওয়াল হ্যাঙ্গিংটা লাগিয়ে দিলাম, এটাও নিজের হাতে বানানো। তো এবার বেশ ভালো লাগছে, এবার আপনাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে রুমের ফ্লোরগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু রুমটাকে এখনও মুছিনি, গোছানোর পরে হচ্ছে রুমটাকে মুছবো। আর রুমটা মোছার পরে কিছুটা পরিবর্তন হয়েছে, তবে পুরোপুরি পরিবর্তন হয়নি। এই রুমগুলোকে হচ্ছে একদম পুরোপুরিভাবে মানে ফ্লোরগুলোকে পরিবর্তন হতে আমার মনে হয় 2-3 বার সময় লাগবে, মুছতে মুছতে হয়তো ঠিক হবে। এর আগে যারা ছিল তারা হয়তো রেগুলার ঘর মোছেনি, নয়তো ফ্লোরগুলো এরকম সাদা সাদা কেন হবে বুঝতে পারছি না। তো এর আগে তো টাইলস করা ছিল, তাই হচ্ছে মানে রুমটা দেখতে আরও সুন্দর লাগতো। তো এই বাসাটা টাইলস করা নেই, তো যা হোক যেমন আছে সেটাকেই হচ্ছে নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক দিন পরে হচ্ছে যখন ভিডিও বানাচ্ছি মনে হচ্ছে যে মানে আমি একই কথা বারবার বলে ফেলছি, আর যা মাথায় আসছে তাই বলছি। কারো কাছে খারাপ লাগলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আস্তে আস্তে করে হচ্ছে আমি বেশ কিছুক্ষণ সময়, একদম বেশিও না আবার কমও না, প্রায় 1 ঘন্টা সময়ের মতো আমার লেগেছে মনে হয় এই রুমটা গোছাতে। তা আজকের ভিডিওতে শুধু এই রুমটা গোছানোটাই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আর পাশের রুমটা কিন্তু এখনও গোছানো হয়নি। রিয়ানের বাবা হচ্ছে পাশের রুমের খাট, তারপরে ফ্রিজ, টেবিল ওইগুলো সেট করছিল, আর আমি এই রুমটাকে গোছাচ্ছিলাম, মাঝে মধ্যে তাকেও দেখছিলাম কি করছে। আর এর পাশাপাশি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ ওই দিন ছিল শুক্রবার। তো সব কিছু তো একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আজকে জাস্ট রুমটা কীভাবে সাজালাম সেটাই শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।